Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
স্ত্রী যদি তালাকপ্রাপ্ত হয় তাহলে তাকে ইদ্দত পালন করতে হয় চার মাস দশ দিন।
হুম,
এটি যদি কেউ চার মাস দশ দিন ইদ্দত পালন না করে বিবাহ করে তাহলে তার বিবাহের অবস্থা কি হবে?
না ওটাই বলেছি যে এটা এটা তো তাহলে তো কবিরা গুনাহ করলো, এটাও কবিরা গুনার আওতায় আসবে। আল্লাহ তাআলা যেখানে নির্ধারণ করে দিয়েছেন তোমাদের স্বামী মা, কেউ স্বামী যদি মারা যায়, হুম, আল্লাহ দিনে তখন তোমাদের যদি কারো স্বামী মারা যায় তাহলে চার মাস দশ দিনের কথা বলা হয়েছে। ভাই বোধ হ্যাঁ ইদ্দত পালন করতে হয়।
ইদ্দত পালন করবে।
ভাই বোধ আরেকদিন প্রশ্ন করেছেন যদি গর্ভে সন্তান থাকে, সেটা গর্ভের সন্তান যদি দশ দিন পরেই স্বামী মারা গিয়েছে, দশ দিন পরে সন্তান হয়ে গিয়েছে, যেহেতু তার শেষ, কারণ হলো তার গর্ভে কোনো অবস্থা, ওই যে একটু আগে বলে আসছি, পরিচ্ছন্ন ক্লিয়ার, ক্লিয়ারেন্স পেয়ে গেল সন্তান হয়ে যাওয়ার পরে।
জি জি জি, তার ইদ্দত পালন শেষ, মানে তার গর্ভ ক্লিয়ার,
আর যদি সন্তান নেই তাহলে ওই স্ত্রীকে অবশ্যই চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হবে। ইদ্দত পালন করার অর্থ এটা নয়, আমরা আমাদের সমাজে যেটা আছে যে ইদ্দত পালন সময় সাদা কাপড় পরে থাকতে হবে বোধ হয় এই ইত্যাদি ইত্যাদি। ইদ্দত পালন হচ্ছে এমন ধরনের কোনো পোশাক পরিচ্ছদ পরবে না যেটার কারণে অন্যের কোনো দৃষ্টি তার উপরে পড়তে পারে, এবং এই টাইমটাতে বিয়ে শাদীর জন্য কোনো প্রস্তাব যাবে না, প্রস্তাব দিতে পারবে না মেয়ের পক্ষ থেকে, এবং অন্যরা জানলেও দেবে না। চার মাস দশ দিন পার হওয়ার পরে এবার তিনি আবার যদি স্বামী থাকতে যে স্বর্ণ গহনা ছিল, অনেকে আছে আজীবন তখন মনে করে যে স্বামী মারা গেলে আজীবন
আমি আর সোনার অলংকার পরবো না, আমি আর,
আজীবন সাদা কাপড় পরে থাকতে হয়। আসলে এটা আমাদের জানার কমতি। চার মাস দশ দিন খুব সাজসজ্জা গ্রহণ করবে না।
এটা হিন্দু ধর্মে আমরা দেখতে পাই।
হ্যাঁ, সাজসজ্জা বলতে চার মাস দশ দিন হবে খুব সাজসজ্জা গ্রহণ করবে না। যেটা করলে মানে চার মাস দশ দিন পরে তো উনি যেই ধরনের ইচ্ছা, গোল্ড যদি আবার যদি দশ ভরি পরে আর বিশ ভরি পরে, আর দুনিয়াতে যত ভালো কাপড়ে আছে পরুক, কোনো অসুবিধা নেই, কারণ তখন চার মাস দশ দিন পার হয়ে গিয়েছে। এবার সে তার জন্য অন্যখানে বিবাহের প্রস্তাব দিতে পারবে, প্রস্তাব নিতে পারবে, ইত্যাদি ইত্যাদি। এক কথা চার মাস দশ দিন ইজ্জত পালন করতে হবে, না করলে আল্লাহর বিধান অমান্য করলে যেন কবিরা গুনাহ হবে।
তাহলে সেকেন্ড যে বিয়েটা করলো সে বিয়েটা কি সহি হবে?
এখন কেউ যদি জানে যে এর এখনো ইদ্দত পুরা হয়নি, তাহলে তার এখানে বিয়ে করা ঠিক হবে না। যদি জানে যে এই মহিলার এখনো ইদ্দত শেষ হয়নি, এই জন্য হ্যাঁ
এটা পুরুষের জন্য ঠিক হবে না। যদি বিয়েটা হয়ে যায়, আমার বক্তব্য হলো যদি বিয়েটা হয়ে যায় তাহলে সেটা সহি হবে কিনা
না, এটার জন্য আমাকে একটু ভেবে বলতে হবে।
ভেবে বলতে হবে।
জি।
ধন্যবাদ আপনাকে শেখ